আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন এই গরমের মধ্যে আমাদের খেতে যাচ্ছি। একটা আম গাছ আছে, ওইখান থেকে আমরা আম পারবো। আম পেরে আমরা অর্গানিক কাঁচা আমের ভর্তা বা ঘামসি খাবো ঝালঝুল করে। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কিভাবে আম পারি বা কিভাবে ঘামসি বানাই।
প্রথমত আজকে আমরা বাসা থেকে বের হলাম খেতে যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়িতে ভুট্টা ভাঙ্গাইছি, 60 ডিসেম্বর ভুট্টা ভাঙানোর পরে প্রচণ্ড গরম লাগছে, আর আমিও দেশ ছেড়ে চলে যাচ্ছি, সেই জন্য ভাবলাম যে কাঁচা আমের ঘামচিগুলো খাইয়া যায়, হয়তো বা পাকা আম খাইতে পারবো না। আমার সর্বোচ্চ আর এক সপ্তাহ আছি দেশে, তারপরে চলে যাব ওই দূর প্রবাসে। ওই যে দেখা যাচ্ছে আমাদের মেশিন, তো ওইখানে আমরা চলে যাব। আমরা তারপর আম পাড়ব।
অতঃপর চলে আসলাম আমাদের সেই আম গাছে। তো দেখতেছেন আমগুলো দেখা যাচ্ছে না এরকমভাবে, হয়তো রোদ প্রচন্ড। তো দুঃখজনক ব্যাপার হলো অনেক আমি এখান থেকে চুরি হয়ে গেছে, যেহেতু ক্ষেতের মধ্যে আম গাছ, চকে আম গাছ, চকে অনেক মানুষ আসে, তো তারা এইভাবে নিয়ে নিয়ে খাইছে। তো এই যে দেখতেছেন আমগুলো, তো আমগুলো মূলত হারাই গেছে, কারণ যেহেতু ক্ষেতের মধ্যে গাছ, অনেক মানুষ এইভাবে নিয়ে গেছে আমগুলো।
এখন ছোটো ভাই রবিনকে গাছে উঠাই দেবো, তো ওই গাছে উঠে গাছের থেকে আমগুলো পারবে, কারণ গাছটা অনেক ছোটো, সেই জন্য আমি উঠবো না। তো আমি অবশ্যই উঠতাম যদি বড় থাকতো, সেই জন্য ছোটো গাছ। আর দেখতেছেন আম যা আছে অল্পই আছে, বেশি নাই আম, কারণ মানুষ এখান থেকে প্রচণ্ড আম নিয়ে খাইছে, প্রচণ্ড অনেক অনেক আম ধরছিল। আমাদের বাড়িতে আরও অনেক বড় গাছ আছে আম গাছ, তো এটা অসম্ভব আম আছে। এটা ছিলাম না, কারণ বাড়িটা ছিলাম না, সকেটটাই ছিলাম।
কাঁচা আম যে স্বাদ, এটা আপনাদের বলে বোঝাতে পারবো না, সেই স্বাদ। ওয়াও, কি মিষ্টি, কি টক, এই গরমের মধ্যে বেস্ট অফ the best.
ক্ষেতেরটাই থেকে সেটার কারণ হলো, কারণ এখান থেকে মানুষ সব আম নিয়ে যায় চুরি করে, ঘাস কাটার জন্য আসে বা ঘাস করার জন্য আসে, এখান থেকে শুধু শুধু মানে নিয়ে যায়, সেই জন্য এখান থেকে নিয়ে যাচ্ছি। বাড়িটা আছে, বাড়িটা আমরা পরে বাসা থেকে খাবো, তখন ওটা তো আর নিতে পারবো না মানুষ। তো ক্যামেরাটা অনেক উপর থেকে ধরছি বাঁশ দিয়া, মূলত ড্রোন ক্যামেরা বানাইছি, তো এরকম দেখা যায় না দেখে, সেই জন্য ভালো ভিডিও করতে পারে না। বাসটা তা ছোটো হয়ে গেছিলো, আর একটু লম্বা বাঁশ হলে হয়তো বা ভালো হতো, জানলার ফটো দিয়ে ক্যামেরা স্টিক বানাইছি। তো দেখতেছেন উপর থেকে ভিডিওগুলো করা হয়েছে। এই যে ছোটো ভাই রবিন, ও আম পাড়তেছে কিছু কিছু করে। আসলে কি বলবো, গ্রামের মানুষ কতই না শান্তিতে বসবাস করি আমরা, খুব শান্তির সাথে। এই যে গ্রামের কাঁচা আম, আকাশটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, আপনারা দেখলেন, আবারও দেখতেছিলেন আকাশটা কতই না পরিষ্কার ছিল, রোদের তাপ নীল, আর কতই না গরম ছিল, অসম্ভব গরম। ছোটো ভাই রবিন আমগুলো পারতেছে, এভাবে এভাবে আমগুলো পেরে আমরা বাসায় চলে যাবো। এখন আমি লাফাই লাফাই আমগুলো পারতেছি নিচ থেকে, যেগুলো ওই হাত দিয়ে পারতে পারে নাই, তবে লাফাই লাফাই আমগুলো পাইরা আমি বাসায়। তারপর অনেক আম রয়ে গেছে এখানে ছোটো ছোটো, আর যা ক্যামেরায় দেখা যাচ্ছে না, কারণ সব দেখা যায় না। অবশেষে আম পেড়ে বাসায় আসলাম, বাসায় এসে সবগুলো ঢাললাম, ঢেলে এখন দেখতেছেন কি আমগুলো, কতগুলো আম নিয়ে আসছে আমাদের গাছ থেকে। আমগুলো অনেক সুন্দর। এখন আমি বোন, আমার বড় বোন আর ছোটো বোন, তো ওরা আম বাছাই করতেছে আর কি, ভালো খারাপ ওগুলোই করতেছে ছোটো বড়।
তো এখন আম ছোলা হচ্ছে, আম ছোলার পরে আমরা গামছি বানাই, আম ছোলার পর আমরা অর্গানিক আমের ঘামচি বানাবো এবং কি আমরা আমের আচারও বানাবো ভর্তার মতন একদম আর কি, ব্লেন্ডার করে ফাইনালি যেটা জীবনে করে না আমরা সেটাই করবো আজকে। এগুলো হচ্ছে আমরা এমনিতে ব্লেন্ডার করার জন্য কুচি কুচি কাটতেছি, আমরা আরেকটা কাটবো। এখন আমি ব্লেন্ডার করবো। তো ব্লেন্ডার সব কিছু প্রস্তুত। তো আমি এখন ব্লেন্ডার করার জন্য রেডি হয়ে গেলাম। তো এখন আমি মেশিন দিয়ে ব্লেন্ডার করবো। আমগুলো ব্লেন্ডার করে একদম ভর্তা বানিয়ে ফেলবো, কারণ আমাদের দর্শক লোক অনেকজন, কারণ অনেকে কাজ করছি, অনেকে আছে এলাকার, তো সবাই মিলে খাবো, তো সেই জন্য ব্লেন্ডার করতেছি। দেখতেছেন কীরকম হয়ে গেছে, হ্যাঁ একদম ভর্তা হয়ে গেছে। তো এরকমভাবে সবগুলোর ভর্তা বানাবো, ভর্তা বানিয়ে খাবো আজকে নতুন টেকনিকে আমের আচার বানাবো। তো যারা আমের আচার বানাইতেছেন তারা এইভাবে আমের আচার বানাতে পারেন সুবিধার্থে। তো আমার আপা আবার বলে দিতেছে, আর আমি এখন কাসন্দ দিয়ে ওইগুলো মাখাইতেছি আর কি। কাঁচামরিচ দেওয়া আছে আগে থেকে সব কিছু, শুধু কাসন্দ এই দেওয়ার বাকি ছিল। তো কাসন্দ দিয়ে এখন মাখাইতেছি, তারপর সবাই দিয়ে দেবো আর কি। তো আমি আবার ফিটি টুটে খাইয়ে খেয়ে টেস্ট করবো আর কি। দেখতেছেন একদম আমের ভর্তা হয়ে গেছে গা। ভর্তা কি কইতাম, দেখতেও কেমন যেন লাগে একদম, কিন্তু খুবই স্বাদ ছিল আচারের মতন একদম। তো এই গরমের মধ্যে আমের আচার খাওয়া টকটক হালকা খুবই অসাধারণ সময় ছিল। আজকের ভিডিওটা আর লং করবো না, আমি এখন খাইতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।